আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি সকাল সকাল উঠে তো এখন নাস্তা বানাবো, রান্না করে গেলাম। এখানে শৈল মাছ আর মুরগি ভিজিয়ে রাখছি, পাশের চুলায় ভাত বসাই দিছি। এখন আমি নাস্তা বানিয়ে নিব। মা পরোটা বেলে রাখছিল, সেটা এখন আমি ভাজবো। আমাদের বাসার পরোটা এরকম গোল করেই আমরা বানাই। এমনি আমার ছেলে মেয়ে খাইতে পছন্দ করে, তাই ওইভাবে আর বানানো হয় না। তারপরে তো চা গরম করে নিলাম। এখন আমি চা দিয়ে, দুধ চা দিয়ে পরোটা খাবো। আমার মেয়ে এখনও ঘুম থেকে ওঠে নাই, তাই আমি একা একা খেয়ে নিতেছি। আর বাবা উঠছিল, উঠে নাস্তা খেয়ে তারপরে অফিসে চলে গেছে। নাস্তা খেয়ে এখন আমি রান্না করে যাব। রান্না করার জন্য রাশেদ ভাই একটু টাইম মতো খাইতে হয়, তো তার তার জন্য আমার একটু তাড়াতাড়ি করে রান্না করা লাগে। ফ্রিজ থেকে তরকারি বের করে নিছি, অনেকগুলো টমেটো আনছি, টমেটো সস বানাবো তাই। রাশেদ ভাইয়ের পানের বাটা থাকবেই টেবিলের উপরে, এটা নতুন কিছুই না। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো রান্না করব, তাই চিংড়ি মাছ নিয়ে নিছি। আর মা এখানে শোল মাছগুলো ভালোভাবে ধুয়ে নিতেছে। পুদিনা পাতা আনছিল, সেগুলো আবার আমি রেখে দিতেছি। এখন এগুলো সব কাটাকাটি করে নিব। আজকে আমি মিষ্টি কুমড়াটা অন্যরকমভাবে রান্না করব, মানে আগে বাগার দিব না, পরে বাগার দিয়ে রান্না করব। তাই চুলায় কড়াই বসাই দিছি, কাঁচামরিচ, চিংড়ি মাছ, হলুদ, লবণ, মরিচের গুঁড়ো এগুলো এখন দিয়ে দিব। তেল দিব না, তেল দিয়ে পরে বাগার দেবো এটাকে আমি। এখন এভাবে কষাইয়া তারপর মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। কষানো হয়েছে, কুমড়াগুলো এখন দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষাইয়া একটু পানি দেব। পাশের চুলায় সিম বসাই দিছি, সিমটা একটু সিদ্ধ করে নিব। এই দিনের সিমটা আমি একটু সিদ্ধ করি রান্না করি, আমার কাছে একটু গন্ধ লাগে তাই। এখন মাছের জন্য চুলায় কড়াই বসাই দিছি, তেল দিয়ে দিলাম। এখন একে একে পেঁয়াজ কুচি, আদা রসুন, গরম মশলা সবগুলো দিয়ে দিব। সরি, গরম মশলা দিব না, এত মশলাগুলো সব দিয়ে দিছি, কষানো হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিব।
জিওল মাছ তো, তাই একটু ভালোভাবে কষাইয়ে নিব। বেশি করে কষাবো, কারণ সিমটা তো সিদ্ধ করা, ওটা অত কষান লাগবে না, তাই মাছটাকে ভালোভাবে কষিয়ে রান্না করব। এই তো আমার কুমড়ার ভিতরে পানি দেওয়া হয়ে গেছে, বলক এসে গেছে। তারপর ভাবি আসলো অনেক দিন পর, ভাবিকে একটু নাস্তা দিলাম। সবাই মিলে অনেকক্ষণ আড্ডা দিছি, কথা বলছি। তো মাছটা কষানো হয়েছে, এখন তরকারিটা দিয়ে দিব। তারপর মিষ্টি কুমড়াটা বাগার দিব, তাই ঢেলে নিছি, চুলায় কড়াই বসাই দিছি। এখন তেল দিয়ে দিব। তারপরে পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজটা ভাজা হয়েছে। এখন আমি কুমড়াটা দিয়ে দিব। এভাবে বাগার দিয়ে রান্না করে খেয়ে দেখবেন খুবই মজা হয়। এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। কুমড়া রান্না হয়ে গেছে। এই তো ফাইনাল লুক, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে, কালারটা খুব সুন্দর আসছে। এখন রাশেদ ভাইয়ের জন্য খাবার বেড়ে রাখছি, উনি আসবে তাই। আমরা সবাই নিচে বসে খাইতেছি, আমার মেয়ে, আমি, ভাবি, সামিয়া, মা, আমরা সবাই এখন এখানে বসে খাবো। এই তো আমি ভাত নিয়ে নিছি, মিষ্টি কুমড়া নিয়ে নিছি। রান্নাটা খুবই মজা হয়েছে। তারপর সন্ধ্যাবেলা মা ভাবি শাক আনতে সেই শাকগুলো কুটলো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।